তো যারা কম দামের মধ্যে পায়রা খোঁজো তো তাদের জন্য আজকে ভিডিওটা, ঠিক আছে। নর্মাল পায়রা, হাইফাই কিছু পায়রা না। তোমরা যদি মনে করো শখ করবে বাড়িতে নিয়ে গিয়ে যদি পুষতে চাও তাহলে অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। পায়রার দাম শুরু হচ্ছে আজকে 220 টাকা না 225 টাকা, সরি 225 টাকা পিস পায়রা, ঠিক আছে। আর দুটো একসাথে নিলেই 450 টাকায় এই জোড়াটা আমি দিয়ে দেবো, ফুলশিরা আর একটা কাল সবুজ, ঠিক আছে। তো তার সাথে কালাঙ্কা রয়েছে, সমস্ত যে কটা পায়রা রয়েছে প্রপার ভিডিওতে দেখে নেবে, যদি মনে হয় নেবে, না হলে নেবে না। এবং যদি মনে করো বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চাও তাহলে তো অলওয়েজ welcome. আর হাওড়া শিয়ালদার মাধ্যমে যদি নিতে চাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। আর সব পায়রা কিন্তু একদম কমের মধ্যে, যে কটা পায়রা দেখাবো চোখের পায়রা থেকে ফুলশিরা থেকে শুরু করে সমস্ত 400 টাকায় কিন্তু ফুলশিরা তোমরা কিন্তু পেয়ে যাবে। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, যারা কমের মধ্যে পায়রা চাও, একদম কমের মধ্যে পায়রা চাও, তো তাদের জন্য কিন্তু আজকে পুরো ভিডিওটা কালাঙ্কা থেকে শুরু করছি। তার সাথে কিন্তু দেশি থাকবে, একদমই কম দাম, কেউ ভাবতে পারবে না এত কম দামে দেবো। আর আগেই বলে রাখি, যারা পায়রা নেবে অতি অবশ্যই কিন্তু পুরো আমাকে ক্যাশ দিতে হবে, আর না হলে যদি কাল পরশুর মধ্যে যদি আসো তাহলে একমাত্র দেবো, নাহলে কিন্তু আমি বাড়িতে রেখে দিতে পারবো না, ঠিক আছে। তো প্রথমে যে জোড়াটা দেখাচ্ছি সেটা কালাঙ্কা কটাইজ রয়েছে, আর একটা হালকা পিলাঙ্কা, ওই কালাঙ্কাই পিলাঙ্কার মধ্যে রয়েছে, ঠিক আছে। তো আমি স্ট্যান্ডিং হিসেবে সব তোমাদের ছেড়ে দেখাবো। আচ্ছা, এই জোড়াটা মাত্র যে নেবে, কালাঙ্কা রয়েছে, দুটোই বাচ্চা রয়েছে, ঠিক আছে। মোটামুটি তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারবে, 3 ঘন্টা প্লাস পায়রাগুলো ওড়ান রয়েছে। তো এই পায়রা দুটো যে নিতে চাও একদম ফিক্স প্রাইস থাকবে 1000 টাকা। এরপরে কম বেশির আমি জানি অপশান আসবে, তো একদম সামান্য কিছু কম করবো, এর বেশি আমি কম করতে পারবো না। 1000 টাকায় জোড়াটা রেখেছি, জোড়া নেই, যদি মানে নর্মাদা হয়েছে, এবার যদি ওড়াতে পারো তো ওরাও আনালে, যদি জোড়া করতে চাও জোড়া করতে পারো। 1000 টাকা দাম রেখেছি, ঠিক আছে। একটু কম বেশি করে দেবো, বেশি কম করতে পারবো না। চলো স্ট্যান্ডিং দেখাই। আচ্ছা, পায়রার স্ট্যান্ডিং দেখে নাও, ভাইব্রেশন রয়েছে এবং স্ট্যান্ডিংও দেখে নাও, ঠিক আছে। একদম নর্মালের মধ্যে রয়েছে, বেশি হাইফাই না, ঠিক আছে, যেটা বলে দেওয়া ভালো। একদম এইটা 1000 টাকা জোড়া রেখেছি, যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি, আর ফুল পেমেন্ট করতে হবে। আর কাল পরশু 1 সপ্তাহ 2 সপ্তাহ ঝোলালে হবে না, যদি তাড়াতাড়ি যদি নিতে চাও তাহলে অতি অবশ্যই একদম আমার সাথে যোগাযোগ করো, আর না হলে কিন্তু পায়রা আমি দেবো না। আর ডেলিভারি ব্যবস্থা বলতে শিয়ালদা টু হাওড়া ডেলিভারি রয়েছে, তোমরা যদি বাড়িতে আসো পুরো ফ্রিতে হয়ে যাবে, আর না হলে কিন্তু ডেলিভারি চার্জ কিছু দিতে হবে, ঠিক আছে। তো এই যে জোড়া পুরো আমি একটুখানি হালকা শখ করাচ্ছি, কারণ মারাত্মক রোদ্দুর, এত রোদ্দুরে ভিডিও করতে পারছি না, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি শখ করাই। আচ্ছা, তুমি তো পায়রা গেট আপটা দেখো এবং প্রথমে আইস কোয়ালিটিটা শখ করাই, ঠিক আছে। কালাঙ্কা রয়েছে, কড আইজের মধ্যে রয়েছে, আমি আইস কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি। দেখো এই রয়েছে আইস কোয়ালিটি। আচ্ছা, একটু ডানাটা খুলে দেখা। আচ্ছা, পায়রা ফেদার কোয়ালিটি কিন্তু ভালো রয়েছে, খারাপ নেই। দেখো লেজ ডানা পার রয়েছে, দেখা একটা দেখা, দেখে নাও। মোটামুটি সবকটা পায়রা ভালো, ঠিক আছে। 500 টাকা পিস রেখেছি, দুটো 1000 টাকা রেখেছি, কিন্তু এরপরেও আমি কমসম করে দেবো, কোনো সমস্যার কিছু নেই। আচ্ছা, এই ফেদারটা দেখে নাও একবার। যদি নর্মালকে ওড়াতে চাও নর্মালের মধ্যে, তাহলে তোমরা সাথে যোগাযোগ করতে পারো। পাটা দেখা, এটা শুধু হালকা শখ করে নাও, একদমই কিন্তু বাচ্চা, ঠিক আছে। এগুলো সেভাবে ওড়ানো হয়নি এবং তোমরা নিয়ে গেলে ওড়াতে পারবে, ঠিক আছে। এই আর একটা রয়েছে, এটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা একটু শখ করাই। আইসটা দেখে নাও একদম প্রপার, যাতে তোমরা বুঝতে পারো, অসুবিধা না হয়।
এই রয়েছে আইস কোয়ালিটি, ঠিক আছে। চল ফেদার দেখা। আচ্ছা ফেদার কোয়ালিটি দেখে নাও, খারাপ না, কোনো পায়রাই খারাপ না, সবকটাই ভালো পায়রা রয়েছে যদি মোটামুটি নিতে চাও। আর এরপরে দেশি দেখাচ্ছে আরও কম দাম, নালি পর দেখো, পায়ে কিন্তু পর কিন্তু পুরো ভরা, ঠিক আছে। এইটা মোটামুটি এগুলো একদম পাট্টা বাছাই, জাস্ট কিছু স্ট্যান্ডিং আরও একবার দেখাচ্ছি, একদমই কিন্তু বেশি দাম না, 500 টাকা পিস রেখেছি। তারপরে যারা দূর থেকে আসবে কমসম অবশ্যই করে দেবো, আমার সাথে ফোন করো, কথা বলো, যোগাযোগ করো, একদম কমসম করে দেবো, চিন্তা নেই। আগের দিন যে সেলিং ভিডিওটা, ওটার পায়রা এই পরের পায়রা আকাশ পাতাল কিন্তু, এবং কোয়ালিটি কিন্তু মোটামুটি পয়সার উপর মধ্যে সবসময় পয়সার কোয়ালিটি ডিপেন্ড করে, ঠিক আছে। তো দেরি না করে চলো পরের জোড়া দেখাই। এইবার দেখাই একটা দেশি জোড়া, ঠিক আছে। অনেকে দেশি ভালোবাসো, আর যারা দেশি ভালোবাসো তাদের জন্য এই জোড়াটা অসাধারণ জোড়া। ফুলশিরা মাদি রয়েছে আর নটটা রয়েছে, জাস্ট চোখটা দেখাবো তারপরে তোমরা বুঝতে পারবে। এবং বডি গেট আপ, আর কী বলবো দেশি পায়রার ব্যাপারে কিছু বলারই কিছু নেই, মানে দেশি পায়রা একটা আলাদা একটা ইমোশন, আলাদা একটা। তো এই জোড়াটা কত দাম রেখেছি দামটা বলে দিই, তারপরে তোমাদের পায়রাটা শখ করে। এটার দাম মাত্র 850 টাকা দাম রয়েছে। যারা দূর থেকে আসবে তাদের জন্য 800 টাকা, ঠিক আছে। আর যারা যদি এক জোড়া দু জোড়া বেশি নাও তাদের জন্য আর একটু কম করে দেবো, ঠিক আছে। তো একদমই কমের মধ্যে রেখেছি, যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করবে। ডিম বাচ্চা গ্যারান্টি তো আছেই। স্ট্যান্ডিং থেকে স্ট্যান্ডিং দেখলে মন ভরে যাবে, মাদির স্ট্যান্ডিং আর নরের স্ট্যান্ডিং আর তার সাথে চোখ আইস, সেগুলো আমি তোমাদের শখ করাচ্ছি। তো চলো দেরি না করে তাড়াতাড়ি স্ট্যান্ডিং দেখে নাও যাক। এই জোড়াটা শুধু একবার দেখো, আইস কোয়ালিটি তোমাদের আমি দেখাচ্ছি। মাদিটার দেখো পায়ে পর কিন্তু পুরো ভরা, ঠিক আছে। আর এটা রয়েছে মাদি ফুলশিরা, আর এটা রয়েছে নর, খুব সুন্দর নরের আইসটা। আমি তোমাদের যদি বাড়িতে নিয়ে যেতে পারো তাহলে কিন্তু মাত্র এর দাম থাকবে কিন্তু 800 টাকা, ঠিক আছে। আর ডেলিভারি চার্জটা আমি কিছু নেবো না। আর যদি ডেলিভারি দিতে হয় যাকে পাঠাবো তাকে তো অবশ্যই কিন্তু হাতে কিছু দিতে হবে, তো সেই উদ্দেশ্যে কিন্তু কিছু সামান্য টাকা কিন্তু সেটা দিতে হবে। আর যারা বাড়ি থেকে নিয়ে যাবে তাদের তো কোনো কথাই নেই, একদম হাতে ধরে দেখে শুনে তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে। আর 2-3 দিনের বেশি কিন্তু আমি ওয়েট করবো, অপেক্ষা করবো না, পায়রা বাড়িতে রেখে দেবো না, ঠিক আছে। যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিচ্ছি। কোয়ালিটি তো বললাম, আইস কোয়ালিটি তো শখ করে নাও তাহলে একবার দেখো। নরের আইস কিন্তু খুব সুন্দর আইস কোয়ালিটি নরের, একদম পুরনো লাইনের সব পায়রা তোমাদের আজকে দেখাচ্ছি, ঠিক আছে। আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও। 850 টাকা দাম রেখেছি, 800 টাকায় ছেড়ে দেবো। আর যারা দূর থেকে এক জোড়া দু জোড়া বেশি নেবে তাদের জন্য আরও একটু কম করে দেবো, ঠিক আছে। আচ্ছা ডানা দেখে নাও, সব ডানা দেওয়া আছে, কোনো ডানা কাটা কুটির কোনো গল্প নেই, ঠিক আছে, একদম ঠিক আছে।
রানিং পায়রা।
সব কটা ভালো পায়রা, আর ডিম বাচ্চা তো হয়ে যাবে, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে। একটু পাটা দেখা, আচ্ছা পাটা একবার শখ করো, মানে প্রপার যা দেখানো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর অনেকেই দেশি পায়রা পছন্দ করে, যে কমের মধ্যে খোঁজে, তাদের জন্য কিন্তু এই জোড়াগুলো তোমাদের জন্য, ঠিক আছে। দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও, দূরদর্শন জাস্ট আইস কোয়ালিটিটা সত্যি ভালো, শুধু আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে। চলো এবার মাদিটা দেখাই। এই রয়েছে মাদিটা, মাদিটাও তোমাদের আমি শখ করাই, ঠিক আছে, ভালো করে। আচ্ছা আইস কোয়ালিটি দেখাও স্যার, আমি দেখাচ্ছি। আইস কোয়ালিটি দেখে নাও, মাদির আইস কোয়ালিটি শুধু একবার দেখো। আচ্ছা চল এটা একটু রানা দেখা, উড়ান সম্বন্ধে কিছুই বলবো না, ঠিক আছে? তোমরা জানো দেশি পায়রা কীরকম কি উঠতে পারে, তোমরা নলেজ আছেই, ঠিক আছে? কিন্তু ভালো কোয়ালিটির পায়রা যে কটা দেখাচ্ছি সবই ভালো কোয়ালিটির। আচ্ছা পাটা দেখা, একদম নালি পাড়ও ভরা, ঠিক আছে? দেখে নাও একবার, পায়ে একটু লেগেছে, হলুদ দিতে হবে, ঠিক আছে।
পায়ে লেগেছে,
তো এই জোড়াটা মাত্র 850 টাকা রেখেছি, 800 টাকায় ফিক্স থাকবে। এবার দূর থেকে যারা আসবে, চ্যানেলের থ্রু আসবে, তাদের জন্য কমসম করে দেবো, ঠিক আছে? বাড়ি থেকে আসলে কোনো ডেলিভারি চার্জ তো কিছু কেন লাগবে, কিছুই লাগবে না, তোমরা বাড়িতে আসবে অ্যাড্রেস দিয়ে দেবো। আর যারা বাড়িতে আসতে পারবে না তাদের জন্য কিন্তু হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। তো একটা কালপোড়া কাল রয়েছে, কালদোমা রয়েছে, নাজরা, ঠিক আছে। তো আমি তোমাদের আগে লেজটা দেখাই, লেজটা দেখে নাও। হ্যাঁ, লেজ অনেক পড়েছে, ঠিক আছে। তো দেখে নাও, এইটাও কিন্তু সেল থাকবে তোমাদের জন্য। এইটা আমি সিঙ্গেল, আমি তোমাদের দেখাচ্ছি, এটা সিঙ্গেলই রয়েছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আইস কোয়ালিটি দেখা, দেখে নাও, আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে। নর রয়েছে, একদম বড় সাইজের নর রয়েছে। এটার দাম একদম ফিক্স থাকবে 500 টাকা, ঠিক আছে। যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এটার দাম একদম 500 টাকা ফিক্স থাকবে। একদম পায়রাটার বডি শেপ মানে দেখলে আলাদাই একটা ফিল আসবে, ঠিক আছে। আর ডানা দেখে নাও, ডানা সবই রয়েছে, ডানা দেখে নাও। তো ডানা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। আচ্ছা, এটা ডানা দেখে নাও, একদম লং কিন্তু পায়রাটা রয়েছে, অনেকটা লং পায়রা, দেখে নাও, ঠিক আছে। ডিম বাচ্চা যদি করাতে চাও, ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারো। যদি এরকম জোড়া যদি পাও অতি অবশ্যই এরকম একটা জোড়া রেখে দিও। মাদি থাকলে অবশ্যই কিন্তু জোড়া করে রাখতে পারো, ঠিক আছে। একদম লেজ কিন্তু পুরো কালো রয়েছে, সাদা রয়েছে দুটো, এগুলো উঠে আবার কালো উঠবে। তো দেখে নাও, এগুলো সব কালো ছিল, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা রয়েছে, 500 টাকা কিন্তু এটা ফিক্স রেখেছি। এই তারপরেও তো কম সমের ব্যবস্থা অবশ্যই কেউ না কেউ বলবেই, তো তার জন্য একটু কম সম অবশ্যই করে দেবো, ঠিক আছে। চলো, ভাইব্রেশনও রয়েছে, পায়রাটা কিন্তু অনেকটাই লং পায়রাটা, ঠিক আছে। তারপর দেখে নাও, আমি তোমাদের স্ট্যান্ডিংটা ছেড়ে দেখালাম। সিঙ্গেল রয়েছে এটা, এটা কিন্তু জোড়া কেউ নেই, জোড়া মানে সিঙ্গেল নর পড়ে আছে। যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি। 500 টাকা দাম রেখেছি। আমি পাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকেই, দেখে নাও। আচ্ছা, এই রয়েছে পায়রা, ঠিক আছে। তো অতি অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি, একটু কমসম ব্যবস্থা অবশ্যই করে দেবো। 500 টাকা দাম রেখেছি, তারপরে কিন্তু একটু কমসম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। চলো, তো একদম সলিড কিছু পাট্টা বাচ্চা দেখাচ্ছি। একটা চোখের পায়রা থাকবে আর একটা ফুলশিরা রয়েছে, ঠিক আছে। তো উড়ানোর জন্য নিতে চাইলে এই কোয়ালিটির পায়রা কিন্তু উড়ানোর জন্য তোমরা নিতে পারো। রোদ্দুর থাকতে থাকতে আমি তোমার আইস কোয়ালিটি দেখাই, যেটা চোখের পায়রা রয়েছে। আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও, একদম প্রপার চোখ তোমাদের দেখাবো আর প্রপার বুঝতেও পারবে, সমস্যা কিছু নেই, ঠিক আছে। এটা মনে হয় নর হবে, ঠিক আছে। এটা দেখাই আগে প্রথমে তোমাদের। আচ্ছা, এইটা প্রথমে এটা স্ট্যান্ডিং, আমি দামটা বলে দিচ্ছি, এটা 500 টাকা দাম থাকবে, ঠিক আছে। একটু কম, সামান্য একটু কম বেশি করে দেবো। চোখের পায়রা দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এইটা দেখা, এটা রয়েছে ফুলশিরা, ঠিক আছে। এটা মনে হয় মাদি যত সম্ভব, কেউ ওড়াতে চাইলে কিন্তু নিতে পারো ওড়ানোর জন্য। মাদিটার আইস কোয়ালিটি শুধু একবার দেখো, খুব সুন্দর ম্যাড্রাস রয়েছে, ফুলশিরা ম্যাড্রাস রয়েছে। যদি মাদিকে উড়াতে চাও অতি অবশ্যই নিতে পারো এটা, এই দুটো নিতে পারো। তো এটার দাম মোটামুটি 400 দিলে এটা ছেড়ে দেবো, আর এটা 500 টাকা দাম রেখেছি, একটু কমসম করে দেবো। দুটো একসাথে নিলে যোগাযোগ করবে, ঠিক আছে, কমসম করে দেবো।
এখনো চোখে আরো আসবে।
চলো একটু স্ট্যান্ডিংটা দেখাই।
এটা
দুটোই কিন্তু পাঠা বাচ্চা রয়েছে, ঠিক আছে। যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এটা দেখো ফুলশিরাটা রয়েছে, খুব সুন্দর পায়রা রয়েছে, ঠিক আছে। এটা 400 টাকা দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, এটা 400 টাকা দিয়ে দেবো। এত সুন্দর ফুলশিরা 400 টাকা তোমরা পেয়ে যাবে। আর এটা দেখো চোখের পায়রাটা দেখো, এটা 500 টাকার কমে দিতে পারবো না, কিন্তু তাও যদি তোমরা দুটো একসাথে নাও এটা আমি কম সম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে, চিন্তার কিছু নেই। খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে, এসে হাতে ধরে দেখে নিয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। চলো ভিডিও লাস্ট, ঠিক আছে। এই দুটো একটা দুটোই দেশি পায়রা রয়েছে। আমি তোমাদের এখনও মানে চোখ ভালো করে কাটেনি, আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে। এটা রয়েছে সবুজ রয়েছে, আইস কোয়ালিটি একবার দেখে নাও। এটার দাম এমন দাম রাখবো সবাই কিন্তু অবাক করে দেবে, ঠিক আছে। তো এইটা রয়েছে দেশি, এটাও কিন্তু দেশি রয়েছে, এটা ফুলশিরা, এটা ফুলশিরা রয়েছে, এটা দুটোই কিন্তু মাদি, তাই তো? তো এটা হচ্ছে মাদি, এটা দেখো দেশি, ঠিক আছে। আইস কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে। এই দুটো ধর হাতে উঁচু করে ধর। তো এই দুটো আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি, তার আগে আমি তোমাদের দাম বলে দিচ্ছি। এই দুটো কিন্তু 250 টাকা করে পিস থাকবে। যদি দুটো একসাথে নাও তাহলে কিন্তু 450 টাকা দিয়ে দেবো। দুটো মাত্র 450 টাকায় কিন্তু তোমরা এই দুটো পেয়ে যাবে। এবার কম রাখছি বলে ভেবো না খারাপ, তোমরা বাড়িতে আসো, হাতে ধরে তারপরে দেখো, যদি মনে হয় নেবে, না হলে নেবে না, ঠিক আছে। তো ডেলিভারি পসিবল রয়েছে, কিন্তু ডেলিভারি শিয়ালদা এবং হাওড়া চার্জ লাগবে, বাড়িতে আসলে কোনো চার্জ লাগবে না, ঠিক আছে। চলো আচ্ছা, খাড়ান দেখে নাও, একবার স্ট্যান্ডিং দেখে নাও পায়রা দুটোর, ঠিক আছে। দুটো পায়রা অফারে 450 টাকা দাম থাকবে, ঠিক আছে। যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। খুব সুন্দর বাচ্চা রয়েছে, মানে ওইরকম বাচ্চা মোটামুটি 300-400 টাকা আরামসে বিক্রি হয়ে যায়। তো দুটো বাচ্চা 450 টাকা আমি দাম রেখেছি, যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এটা সবুজ রয়েছে, কাল সবুজ রয়েছে, আর ওটা রয়েছে তোমার হচ্ছে একদম ফুলশিরা, খুব সুন্দর কিন্তু ফুলশিরা রয়েছে, ঠিক আছে। আমি আর ফেদার কোয়ালিটি দেখালাম না, মারাত্মক রোদ্দুর আর ভিডিও করতে সমস্যা হচ্ছে। যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। আর বেশি দিন কিন্তু বাড়িতে রাখবো না আমি, এক দুদিন। আর যে নেবে অবশ্যই কিন্তু টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু পায়রা নিতে পারবে। কারণ 100 টাকা 200 টাকা দিয়ে বুক করে রেখে দেবে এক মাস দু মাস পর, ওটা কিন্তু পসিবল হবে না, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।